বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এ শুনানি ক্ষেত্রে এ মানববন্ধনে আমরা এসেছি ঢাকা ৭ আসন কে পূর্ণবহাল রাখার জন্য। আমরা এখানে হাজার হাজার জনগণ উপস্থিত হয়েছি। ঢাকা কামরাঙ্গীরচর সেই ছোটবেলা থেকে, সেই বাল্যকাল থেকে আমরা দেখে আছি ঢাকা ৭ আসনের অন্তর্ভুক্ত ছিল কামরাঙ্গীরচর। এই কামরাঙ্গীরচরের মাটি ও মানুষের ঐতিহ্য সব কিছু মিলে আমরা ওতপ্রোতভাবে জড়িত ঢাকা ৭ আসনের সাথে। এই ঢাকা ৭ আসন আমাদের প্রাণের দাবি, আমাদের হৃদয়ের দাবি, আমাদের সকলের দাবি। ৫৫, ৫৬ সবাই আমরা ঢাকা ৭ আসনের পক্ষে। মাননীয় ইলেকশন কমিশনারকে আপনাদের মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই যে আপনারা চুলসেরা বিশ্লেষণ করে দেখবেন ঢাকা কামরাঙ্গীরচর, এই কামরাঙ্গীরচর ৩টা ওয়ার্ড সিটি কর্পোরেশন আন্ডারে, অর্থাৎ ঢাকা দক্ষিণ সিটির আন্ডারে। একটা প্রবাদ আছে, কখনো গরু গোছ আর গ্লুকোজ এক জিনিস নয়। তাই আমরা ইউনিয়নের সাথে কখনই যেতে চাই না। আমরা শহরে আছি, সিটি কর্পোরেশনের আন্ডারে আছি, আমরা সিটি কর্পোরেশনের আন্ডারে থাকবো। কিছু দুষ্কৃতিকারী মহল এই ঢাকা ৭ আসনকে তারা বিজয় হইতে পারবে না বিদায়, বিপুল ভোটে হার হবে বিদায় তারা ইউনিয়নের সাথে সংযুক্ত করেছিল। এই ইউনিয়নের সাথে সংযুক্ত করে আমরা সিটি কর্পোরেশনের যতগুলি সুবিধা এগুলি আমরা পাইনি। মানুষ এখন দিন দিন মডারেট, মানুষ উন্নত। আমরা এ যুদ্ধ করেছি সিটি কর্পোরেশনের জন্য, তখন সিটি কর্পোরেশন হয়েছে। এখন কেন আমরা ইউনিয়নের সাথে যাব, কেন আমরা উপজেলার সাথে যাব, কেন আমরা ঢাকা ২ আসনের সাথে যাব? সম্মানিত উপস্থিতি, আপনারা দেখে লক্ষ্য করেছেন আমরা হাজার হাজার লোক ইতিমধ্যে প্রেস ক্লাবে মানববন্ধন করেছি। আমরা হাজার হাজার লোক উপস্থিত হয়েছি এই ঢাকা ৭ আসনকে পূর্ণবহাল করার জন্য। এটা আমাদের প্রাণের দাবি। যদি এই দাবি মেনে নেওয়া না হয় তাহলে আমরা কঠোর থেকে কঠোর আন্দোলন করব। আমরা প্রয়োজন বোধে আরো কঠিন পদক্ষেপ নিতে বাধ্য হব। সম্মানীয় উপস্থিতি, আমরা সবাই এক বাক্যে বলেন, ঢাকা ৭ আসনের সাথে আপনারা আছেন কিনা? দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, ঢাকার সাথে থাকতে চাই। দাবি মোদের একটাই, ঢাকার সাথে থাকতে চাই। দাবি মোদের একটাই।